বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে বন্ধুরা। রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে, আপনাদেরকে ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অল করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন এই কাজটি করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে কি ভিডিও নিয়ে আসলাম অবশ্যই আপনারা দেখে বুঝে গেছেন এতক্ষণ পর্যন্ত। এটা নিয়ে আসছি চট্টগ্রাম ঐতিহ্যবাহী ওরশের আখনি বিরায়ানি, সেটা নিয়ে চলে আসলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি গরুর মাংস, হাড়, চর্বি মিলিয়ে নিয়ে নিচ্ছি। চট্টগ্রামে উরুসে যে আখনি বিরায়ানি বানানো হয় সেটা চর্বি, হাড়, কলিজা গুলজা সব একসাথে মিক্স করে নেওয়া হয়। আর নিয়ে নিয়েছি এখানে চাউল নিয়ে নিয়েছি, চিকন চাউল দিবেন অবশ্যই, ভাতের চাউল যেটা চিকন বিক্রি হয় এটা বাসমতি চাউল, এটা দিয়ে আখনি বিরিয়ানিটা রান্না করবেন। এই উরুসের আখনি বিরিয়ানিটা কিন্তু ভাতের চাউল দিয়ে রান্না করে। আর নিয়ে নিয়েছি এখানে মটর, অবশ্যই মটরটা দিতে হবে। চট্টগ্রাম ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানিতে মটর বা মটরশুঁটি যেটাই থাকে আপনারা ওটা দিবেন। আমার কাছে মটরশুঁটি নেই সেই জন্য আমি মটর বা ডাবলিও আপনারা যেটাই বলেন ওইটা নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। বড় হাঁড়ির মধ্যে আমি চাল নিয়ে নিয়েছি 1 কেজি চাউল। 1 কেজি চাউলের জন্য 1 কাপ থেকে বেশি তেল দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সরিষা বাটা, বাদাম বাটা, তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে মিক্স করে আমি বেটে নিয়েছি। আমার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে সেজন্য আমি সবসময় শিলপাটার মধ্যে বাটাবাটি করতে হয়। আর দিয়ে দিয়েছি কিছু আস্ত রসুন, এগুলো তেলের মধ্যে ভেজে নেব যাতে মশলাগুলোর কাঁচা গন্ধগুলো সব চলে যায়। এই ভিডিওটা আপনাদের দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। মশলাগুলো একসাথে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, সবগুলো শিলপাটার মধ্যে বেটে নিয়ে নিয়েছি। বন্ধুরা আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করবেন না, আমার মনিটাইজেশন হয়েছে এই জন্য 100 ভিডিওটা দেখিয়ে দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, অল্প করে দিয়ে দিয়েছি। আমি এটা কাঁচা মরিচের উপর রান্না করব সেজন্য বেশি দিনে অল্প করে দিয়ে দিয়েছি। আর এই বিরিয়ানির মশলা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করবো। এখানে কিন্তু হলুদ দিবেন না, বিরিয়ানির মশলাটা আমি দিয়ে দিয়েছি, অর্ধেক এখন দিব আর অর্ধেক হওয়ার আগে দিয়ে দিব। 1 কেজির জন্য আমি 1 কেজি চাউল জন্য একটা বিরিয়ানি প্যাকেট নিয়ে নিয়েছি। আর মাংস নিয়ে নিয়েছি প্রায় 1.5 কেজির কাছাকাছি। মাংসটা ভাত চাউল থেকে বেশি দিয়ে দিয়েছি যেন খেতে ভালো লাগে সেই জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি 1 কেজি চাউলের জন্য 1.5 কেজি মাংস চর্বি মিলিয়ে নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি মশলার মধ্যে ঢেলে দিয়েছি।
ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই চট্টগ্রামে উরসের বিরিয়ানিটা যে খান নাই সে এই রেসিপিটা করে অবশ্যই খেয়ে নেবেন, অনেক মজা, দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপিটা। আলু দিয়ে দিয়েছি। আলু এখানে আমাদের চট্টগ্রামের বাবুর্চিরা কিন্তু আলুগুলো ভেজে দেয় না, অনেকজনে দেখা আলু ভেজে দেয়, ওরা কিন্তু এইভাবে আস্তে আস্তে মাংসের সাথে দিয়ে দেয়। এখানে অনেক গরু মহিষ জব করে ওগুলা দিয়ে কিন্তু এই গরুর মাংস কেটে আলু দিয়ে মুটর আর ডাবলিও যেটাই বলেন এটা একসাথে দিয়ে কিন্তু এরা কিন্তু এভাবে তেল দিয়েও রান্না করে না, একসাথে দিয়ে মেখে বসিয়ে দেয়, অনেক দুর্দান্ত স্বাদ হয়। এই মাজারের উরুসের মধ্যে যে বিরিয়ানিটা রান্না করা হয় এটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। চট্টগ্রাম ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি কিন্তু যারা খান নাই আমার এই রেসিপিটা করে অবশ্যই অবশ্যই আপনারা খেয়ে নেবেন, তারপর দেখবেন কত মজা। আর আমার কমেন্টসে বলে যাবেন। আমি মশলাগুলো ভালো ভালো করে কষিয়ে নিয়ে এখানে একটু করে পানি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি জিরা বাটা দিলে ভালো হয়, কিন্তু আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ওই বিরিয়ানির মধ্যে কিন্তু একটু বাটা মশলা ব্যবহার করে, তার জন্য আমি রাঁধুনি যে জিরার গুঁড়া মশলা আছে ওই প্যাকেট মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দিয়ে রান্না করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই আপনারা, আমি বলবো ট্রাই করবেন এই বিরিয়ানিটা ভাতের চাউল দিয়ে আখনি বিরিয়ানিটা দুর্দান্ত স্বাদ হয়, এত মজা এত মজা বলে বোঝানো যাবে না। একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই এর স্বাদ পাবেন। আমি যে প্রসেসে দেখাচ্ছি সেম প্রসেসে আপনারা কিন্তু বিরিয়ানিটা, আখনি বিরিয়ানিটা রান্না করে নেবেন। এটা মাজারের মধ্যে যে উরুসে আমাদের রান্না করা হয় চট্টগ্রামের মধ্যে, এই বিরিয়ানিটা কিন্তু সবচেয়ে সেরা বিরিয়ানি। যত দামি চাল দিয়ে রান্না করেন না কেন এর স্বাদ কিন্তু আপনারা পাবেন না এই আখনি বিরিয়ানির মতো। আমি যে প্রসেসে দেখাচ্ছি কিন্তু সেম প্রসেসে আপনারা রান্না করবেন। ধোয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না বন্ধুরা, দেখুন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, অনেক ধোয়া উঠতেছে। দেখুন একদম নাড়তে নাড়তে তেল কিন্তু ফুটে গিয়েছে। শত শত গরু মহিষ জব করে মাংসগুলো কেটে সাথে সাথে ভাতের চাউল দিয়ে আখনি বিরিয়ানি রান্না করা হয় আমাদের মা এখানে চট্টগ্রামের আউলিয়া দেশ চট্টগ্রাম এই মাজারগুলাতে। তারপর এখানে আমি ভাতের চাউলগুলো আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, তারপর দিয়ে দিলাম। মাংস সিদ্ধ হওয়ার পরে বেশ 80% মতো সিদ্ধ করে নেবেন, কারণ যেহেতু ভাতের চাউল এই জন্য ভাতের চাউলের সাথে একটু সিদ্ধ হবে, সেই জন্য মাংসটা 80% সিদ্ধ করে আপনারা চাউলটা দিয়ে দিবেন। তারপর আমার যে মশলাটা ছিল অর্ধেক রাঁধুনি মাংসের মশলা সেটা দিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, 1.5 কেজি চাউলের, 1 কেজি চাউলের জন্য আমি 1.5 কেজি মাংস নিয়ে নিয়েছি। একটা বিরিয়ানির প্যাকেটের মশলা দিয়ে দিয়েছি আর এক কাপ তেল দিয়ে দিয়েছি, কারণ মাংসতে চর্বি ছিল সেই জন্য আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। 1 কাপ চায়ের কাপের 1 কাপ তেল দিয়েছি। মাংসতে কিন্তু অনেক চর্বি ছিল, এই বিরিয়ানিটা কিন্তু চর্বি সহ রান্না করা হয়, সেই জন্য অনেক মজা হয় খেতে। আমি বললে বা আপনারা বুঝবেন না, অবশ্যই এই প্রসেসে রান্না করে খাবেন। আর অবশ্যই অবশ্যই আমার কমেন্টসে একটা কমেন্টস করবেন কেমন হয়েছে। আর বন্ধুরা এতটুকু এসে বন্ধুরা, যে বন্ধুরা লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আপনাদের মাঝে ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, এটাই আপনাদের মাঝে রিকোয়েস্ট করতেছি। দেখুন অনেক চর্বি আছে, কিন্তু চর্বি দিলে কিন্তু আখনি বিরিয়ানিটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এই জন্য একটু চর্বির মাংস দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এই বিরিয়ানিটা অনেক মজা, চর্বি না দিলে কিন্তু সেরকম আখনি বিরিয়ানির টেস্টটা পাবেন না। সেজন্য চেষ্টা করবেন একটু চর্বি সহ হাড় সহ মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করতে। শত শত গরুর মাংস একসাথে কেটে কিন্তু অনেক অনেক বিরিয়ানি রান্না করা হয়। সেই বিরিয়ানির রেসিপি প্রসেসটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর ভিডিওটা কেমন হচ্ছে, রান্নাটা বিরিয়ানিটা আখনি বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। এইখানে আমি দিয়ে দিলাম, নিয়ে নিয়েছি আলু বুখারা, নিয়ে নিয়েছি কিশমিশ নিয়ে নিয়েছি। আলু বুখারা কিশমিশ অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এই আখনি বিরিয়ানির টেস্টটা পাবেন না। আমি এখানে অনেকগুলা আলু বুখারা আর কিশমিশ নিয়ে নিয়েছি। অবশ্যই আলু বুখারা আর কিশমিশ দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আখনি বিরিয়ানির টেস্টটা আপনারা কখনোই পাবেন না। বাবুজিরা যে স্টাইলে রান্না করে কিন্তু আমি সেম প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক অনেকবার এই বিরিয়ানিটা খেয়েছি, তাই আপনাদের মাঝে এখন আমি ইউটিউবে যখন কাজ করতেছি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছেও ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে আবারও বলতেছি ভিডিওটা বন্ধুরা শেয়ার করে দিবেন। দেখুন আবারও মাংসগুলো অবশ্যই মটরশুঁটি বা ডাবলিও বা মটর যেটাই বলেন, চটপটির যে ডাল থাকে সেটা দিয়ে আপনারা এই আখনি বিরিয়ানিটা রান্না করবেন। বা গোটা মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি থাকলেও দিতে পারেন। এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। ভাত যখন হয়ে গিয়েছে তখনই দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফ্লেভার আসার জন্য। আগে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করি নাই। একদম ধোয়ার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, এত ধোয়া এত ধোয়া। দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু এর স্বাদ বুঝবেন না আর পাবেনও না। অবশ্যই আমি বলবো আপনারা একবার হলো এই বিরিয়ানিটা কিন্তু রান্না করে খাবেন বন্ধুরা। দেখুন আমার প্রায় আখনি বিরিয়ানিটা হয়ে গিয়েছে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিয়েছি। বাবুচিরা কিন্তু এই পর্যায়ে এসে কিন্তু ওদের লাকড়ি চুলার আগুনটা কিন্তু ডালার উপর তুলে দেয়। আমি তো গ্যাসে রান্না করতেছি, সেই জন্য আমি এখানে আগুনটা কমিয়ে দিয়ে কেওড়ার জল দিয়ে ভাতটাকে দমে দিয়ে দিয়েছি। অবশ্য চুলার আঁচটা একদম ডিম করে দিবেন।
মিডিয়াম টু লো করে আগুনটা রেখে দিবেন। আবারও নেড়ে চেড়ে আমি ভাতগুলো দমে দিয়ে দিচ্ছি। বাবুজিরা কিন্তু এই পর্যায়ে ওদের আগুনগুলো তুলে দেয় ডালার মধ্যে, সেজন্য অনেক অনেক সুন্দর হয়। আমাদের তো আর গ্যাসের মধ্যে আগুন নেই, সেই জন্য আমি দমে দিয়ে দিয়েছি আগুনটা একদম কমিয়ে। দেখুন আমার আখনি বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এটা আপনারা বাসায় রেডি করে না খেলে কিন্তু এর ফ্লেভারটা স্বাদটা কিন্তু পাবেন না। দেখতে যেরকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও তার থেকেও দ্বিগুণ মজা হয়েছিল। আপনারা এই উরুসের আখনি বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করবেন। এই আখনি বিরিয়ানি কিন্তু চট্টগ্রাম ছাড়া কোথাও পাওয়া যায় না। এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি ভাতের চাউল দিয়ে অনেক অনেক মজা। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আবারও বলতেছি, যারা এতটুকু এসে লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন মনে করে। আপনার একটা লাইক আমাকে ভিডিও জোগাড় উৎসাহ বাড়িয়ে দেয়, আমার চ্যানেলকে অন্যের কাছে পৌঁছে দেওয়ার সহযোগিতা করে। আশা করি আপনারা সহযোগিতা করবেন বন্ধুরা। দেখুন আমার ভাতটা হয়ে গিয়েছে। আর ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও সাথে থাকবো, পাশে থাকবো। দেখুন আমি আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসতেছি। ইয়ামি ইয়ামি এই উরুসের আখনি বিরিয়ানিটা দারুণ ফ্লেভার একটা ছড়াচ্ছে। আপনারা বাসায় রেডি করলে তখনই বুঝবেন যে এর স্বাদ কত গুণ, বহুগুণ বিরিয়ানি অন্য অন্য বিরিয়ানি থেকেও বেশি। দেখুন অনেক মজা হয়েছিল। আর কেমন হয়েছে সবাই বলে যাবেন কমেন্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।